নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ বাড়ানো হচ্ছে এবারের বাজেটেও রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট বড় সুখবর দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। এবারের বাজেটও কি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বাড়ানো হবে? বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভা বাজেট পেশের আগে সেই জল্পনা তুঙ্গে উঠেছে। যদি ডিএ বাড়ানো হয় তাহলে গতবারের মতো তিন শতাংশই বাড়ানো হবে নাকি চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হবে তা নিয়ে তুমুল জল্পনা চলছে। যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে সরকারিভাবে কিছু এখনও জানানো হয়নি। লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের বাজেটে কী কী বিষয় থাকবে তা নিয়ে আপাতত কোনো উচ্চবাচ্য করা হয়নি। ফলে আদৌ রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে কি না তা নিশ্চিত নয়, পুরোটাই জল্পনার পর্যায়ে আছেন, এমনটাই মন্তব্য সরকারি কর্মী মহলের। উল্লেখ্য, গতবারের বাজেট পেশের সময় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে চিরকুট পাওয়ার পরে ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই সময় তিন শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। তার ফলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেড়ে দাঁড়িয়েছিল ছয় পার্সেন্টে ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। পরবর্তীতে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মীদের আরও চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। যদিও সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর পরিমাণ হলো ছেচল্লিশ পার্সেন্ট, যা শীঘ্রই বেড়ে পঞ্চাশ পার্সেন্ট হতে পারে বলে একাধিক রিপোর্টে জানানো হয়েছে। সেই পরিস্থিতিতে কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একাংশ। এবং তবে বাজেটে যে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হবে সেই সম্ভাবনা অত্যন্ত কম বলে ধারণা সংশ্লিষ্ট মহলের। নাম প্রকাশে এক রাজ্য সরকারি কর্মীর বক্তব্য, যদিও বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয় তাহলে সেটা কিছুটা চমকেরই হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।